খাবারের সাথে কিন্তু এরকম হচ্ছে কুচি করা সালাদ দেয়। তারা সালাদটাকে দিয়ে কাচ্চিটাকে মেখে এবার খেয়ে দেখা যাক। কুচি করা সালাদটা দিয়ে কাচ্চিটার টেস্ট একদম বেস্ট বলবো। আর নেক্সট আমরা এই সাথে বিফ তেহারি। আর বিফ তেহারিটা যদি দেখাই, বিফ তেহারিটা বেশ ভালো ঝরঝরে এবং চিনি গুঁড়া চাল। আর মাংসের সাইজ যদি বলি, এইরকম সাইজের প্রায় এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, প্রায় মোটামুটি 6 থেকে 7 পিস হচ্ছে এইরকম সাইজের গরুর মাংস পাচ্ছেন। তেহারির কালারটা যদি বলি, বেশ মশলাদার। তেহারিটাকে একটু ট্রাই করে দেখা যাক। তেহারির মাংসটাকে যদি দেখাই, তেহারির মাংসটাও বেশ ভালো পরিমাণ সফট হয়েছে। অ্যান্ড যে পরিমাণ মাংস এবং রাইস আছে, ওভারঅল 140 টাকার মধ্যে আমি যদি বলি, খাবারের টেস্ট অ্যান্ড কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ বেশ ভালো। আমরা নেক্সট আইটেমে যাবো, তবে তার আগে তাদের বোরহানিটাকে একটু টেস্ট করে নিই। বোরহানির টেস্টটা ভালো এবং থিকনেস যদি বলি, মোটামুটি বেশ ভালো থিক। আর এবার আমরা ট্রাই করবো হচ্ছে খিলগাঁও এলাকার সবচেয়ে জনপ্রিয় একটা আইটেম, সেটা হচ্ছে চাপ পোলাও। উপরের দিকটা দেখাই, একদম হচ্ছে কাঁচামরিচ দেয়া। আর যদি ঝোলটা দেখাই, ঝোলটাও কিন্তু বেশ মশলাদার। এইরকম সাইজের এক পিস চাপ দিয়ে এইরকম কোয়ান্টিটিতে পোলাও থাকবে, যেটা প্রাইস হচ্ছে 230 টাকা। আর নেক্সট আমরা ট্রাই করবো তাদের মোরগ পোলাও। একদম রোস্টের ঝোলটা যদি দেখে, একদম ঘন, I mean একদম বেশি করে পেঁয়াজ দিয়ে যে হচ্ছে একদম ঝোলটা হয় না, ঘন ঘন যে ঝোলটা, একদম সেরকম। পুরান ঢাকায় এক নান্না বিরিয়ানিতে যেরকম হচ্ছে আমরা মোরগ পোলাও খাওয়ার জন্য যাই না, সেম টু সেম ওই জিনিসটা পাইলাম। তো মোটামুটি এখানে প্যাকেজ সহ মা বিরিয়ানি ঘরে প্রায় অনেকগুলো আইটেম ট্রাই করা হলো। তবে আপনারা এখন পর্যন্ত এখানে কে কে এসেছেন এবং আপনাদের কাছে খাবারটা কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই মা বিরিয়ানি ঘরের এক্সাক্ট লোকেশনটা হচ্ছে খিলগাঁও হাড়ভাঙা মোড়ে ঢুকতেই একটু আগালেই আপনারা হচ্ছে হাতের বাম দিকে পেয়ে যাবেন এই মা বিরিয়ানি ঘরকে।